সুপ্রিয় দর্শক, মেঘলাঘাট মাছের আড়ত খুবই জমজমাট রমরমাট হয়ে উঠেছে।
50, 5000। কত কত কত? 4000, 4500, এই বুড়া বাড়া 4000, 4550, 4500 নিয়ে দেন। কত কত কত? 22 22 22 22 22 22, 2000, 2000, 2000, 2000। কত? 500, 500, 600। এটা কত? কত? 1200। 23, 23, 23, 150 টাকা, 24, 23, 14, 14, 14, 14,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম সকাল সকাল ঢাকা দোহার মেঘলাঘাট মাছের আড়তে। এখানে কত টাকায় মাছ কেনা বেচা হচ্ছে তা আজকে আপনাদের দেখাবো সম্পূর্ণ এই ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা কেউ ধৈর্য হারা হবেন না, ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। আর যারা যারা মেঘলাঘাট থেকে মাছ কিনতে চান সকাল 5টা বাজে চলে আসবেন। সকাল 5টা থেকে সকাল 8টা পর্যন্ত মাছের ঘাট খুবই জমজমাট রমরমাট থাকে। আর এখানে পদ্মার, আড়িয়াল বিলের, ডাঙ্গার, পুকুরের সব ধরনের মাছ এখান থেকে কিনতে পারবেন, ছোট থেকে বড়। বন্ধুরা, আপনারা যদি দূর দূরান্ত থেকে আসতে চান স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের ভালোবাসার মাঝে জড়িয়ে রাখবেন। তো আজকে আর বেশি কথা বলবো না, তো চলুন শুরু করা যাক।
1600, 1600, 1700, কত? এই পাইকারি 1700, 1700, 1800, 1800, 1800, 1800 টাকাটা নিয়ে 1800, 1800, 10 কেজি 1800, 1900, 1900, 2000, 2000, 21, 22, 22, 22, 22, 22, 22, 23, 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 24, 24, 24, 2400 টাকা মামা, 2400 টাকা, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, সিরাজের দাম 1400 টাকা পাকানো, 2500, 2500, 1400, 2500, 2500, 2500 টাকা।
2500 টাকা ইলিশ মাছটি বিক্রি হয়ে গেল, এক ঝাঁকা মাছ 10 কেজি।
কত কত? 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 25, 25, 25, 25, কত? 25, 25, 25, 25, 25, 25, 25, 26, 26, 2500 টাকা। 2500, 2500, 2600, 2600, সিরাজ ভাই 1400 টাকা, 2600। আরে মেয়ে তাইলে পাগল হবে। 26 টাকা, 26,
ওই মামা মাছ দেওয়ার সময় ডাক দিন।
26 কোনটা?
নিচে নিচের মাছ, আয়ের মাছ, আয়ের মাছ।
ওটা 2600, 2600, 2600 আপনি 2500, 2600, 26, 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 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, ছাব্বিশশো, ছাব্বিশশো, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা। 2600 গাড়ি দিন, 2600, 2600 ভেঙে দেন, 2600, 50, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা।
কইলে কথা কবি নে, দুটো লাগলে আমি কইতে চাইছিলাম, কইলাম না যে এনে কারাগারি করতে।
কত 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 কত? 800, 800, 900, 900, 1100, 1100, 1100, 1100, 1100, এগারোটা, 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 1200, 1200, 1200, 1200, 1200, বারিক, বারিকা, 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 1200, 1200, 1200, বারিকা, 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 1200, 1200, 1200, 1200, 1200, বারিকা, বারিকা, 1200 টাকা এক দ্বারা 2.75, 1200 টাকা করে দাদা আছে। এটা কত? এটা কত? এটা কত? এটা কত? এটা কত? কত? 1200, 1200 করবো দাদা দেন, 1200, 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 1200 দেন, 1200, 1200, 1300, 1300, তেড়িকা, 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 14, 14, 14, না আছে দেখে নেবেন, 14, 14, 1600। জয় মামা ব্যস্ত হয়ে 1600 টাকা, 1600, 1600, 16 টাকা, 16 টাকা, 16 টাকা, 1600, 1600, 1600, 1600, 16 টাকা, 16 টাকা, 1600 টাকা, 1600 টাকা তিন। আর কত? আর কত? আর কত? আর কত? আর কত? আর কত? 2500, 3500, 3500, 4000, 4000, 45, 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 4500 টাকা, 4500, 4500, 4500, 4500, হ্যাঁ,
আরে না,
4500, 4550, 4500 নিয়ে দেন। কত? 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 4000, 45, 45, 45, 45, 45, 45, 45, 45, 45, আচ্ছা তাই না? 4500, 4500, 4500, 4500, দেন দুটা দুটা
আমার স্যার ডাকবো কে ডাকো?
দুটোটা উড়ান। কত কত? 4500, 5000, 5000, 5000, 5000, দিয়ে দে দিয়ে দে, এরকম করে 5000, 5000, 5000, 1 5000, 1 5200, 5200, 55 কোথায় আর মামা?
হ্যাঁ আমার দেয় নামাজ 1.50 1.50 55 55
5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 55, 55, 55, 55, 55, 55, 55, 55, 5500 টাকা 1 1.5 2.75 5500 উড়ান মামা। এই একটা আছে চলে, তারপর তোরটা কত কত কত?
4000 4000।
4000, 45, এই ঘুরে বেড়া আগে 4500, 4500, 4500, 4500, 4500, 4500 দিয়ে দিন। 45, 45 দেন, দিয়ে দেন। কত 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 কত? 1500, 1500, 1800, 1800, 1800, 1800, 19, 19, 2000, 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 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 21, 22, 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 2200 টাকা মামা, 2200 টাকা, 2200 টাকা,
লাভের মাছ লাভ 22।
3100 টাকা কত দিছে দেখছো?
2200 টাকা।
দেখছো এই 3100 টাকা ধরছিলাম, আর তুমি এই যা ফাইলে বলছো দুইটা করে মাছ আর 50 টাকা 50 টাকা
তো মাছ কম 2200, 150 টাকা মাছ কম, 150, 150, 150, 150, 150, 23, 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 2300 টাকা, 24, 2300 টাকা, 1 1.5 2.75 মামা, 2300, 2300, 2300, 2400, 2400, 24, 24, 24, 24, 24, 24, 24, 24, 2400 টাকা, 1 1.5 2.75, 2400 টাকা 3 বাইরে দেন, একটা এটা দেন, এটা দিলে 300 দেন ভাই।
তুমি 50 টাকা দাও, পরে 50 টাকা দিতে।
হ্যাঁ সবুজ, এই মাছটা নেন দিয়ে কত কত কত? 800, 1000, 1000, 1100, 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 1200, 1200, 1200, তড়িকা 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 তড়িকা, 14 14 14 14 মামা 1500 1400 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 কয় 14 14 14 14 1400 টাকা 1 2 2 3 15 মামা 1400 1500 1500 1500 1500 1500 15 15 15 15 1500 1500 টাকা দেন মামা।
50টা দিছে ভাই, দিছে দিছে।
খারাপ টাকা একটা এটা বেচে কত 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 আর বড় তো গড়াইবে তুমি কত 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 1000 1000 1000 1000 1000 1000 তুই যে তো কত হল দিতে 1200 1200 1300 1300 1300 1300 1300 1300 1300 1300 আড়িকা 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 14 1400 1400 1400 14 14 14 14 1500 মামা 1400 1400 1400 এবার মাছ 1400 1400 1400 1400 14 14 14 14 14 14 14 1400 কত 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 1500 1500 1500 1800 1800 1900 19 2000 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 21 21 21 21 একটা টাকা মাছ একটা টাকা 2100 2100 2100 2100 2100 21 21 21 একটা টাকা 21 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 2200 2200 তুমি দুধ খাওয়া 2200 2200 2200 150 150 150 150 150 150 150 150 23 23 23 23 23 23 150 টাকা 24 150 টাকা 150 টাকা ভালো লাগে দেখছেন 150 150 টাকা 150 টাকা জাফরিক বাল পালু কত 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 500 500 600 600 600 700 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 ভাই 700 টাকা 60 টাকা 60 টাকা 60 টাকা 60 টাকা 60 টাকা 60 টাকা 700 700 700 700 700 700 700 700 700 টাকা 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700, 700, 700 কত?
তারপরে কি বেচবি? দুই লাখ মাছ আছে, তারপরে কি বেচবি? না হয়েছে কি মালে দেখে কি মালে
700, 700 কি দাম করে? 700, 700, 700, 700 কত? 700, 700, 700, 700, 750, 700, 700, 700, 700, 700 টাকা দেয়, টাকা দে। কত? হ্যাঁ, কত? 600, 600, 600, 600, 600, 600, 600, 600, এই পাইকারি করবো দাও। 600, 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 সঠিক, সঠিক, 600, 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 650। এটা কত? এই গুরু দেয়, গুরু দেয়, আরে এই গুরু দেয়, একদম একদম একদম। কত কত কত? 2000, 2000, 2000 তো বিক্রি হচ্ছে না। 2000, 2000, 2000, 2000, 2000, 2000, এই গুরু দেয়, 2000, 2000, এই 2000, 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 2000 টাকা, 2000 টাকা, একদম একদম 2000, 2000, 2000, 2000, 2000, 2000, দুধ খাগা হলো 2000, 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 2000 টাকা, 2000, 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 21, 21, 21, 21, 21, 21, 21, 21, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 21, 21, 21, 21, 21, 21, 2200 মামা 21 কে কারণটা কি? না ডাকলে বাগেন বাগেন বা 2100 বাগেন 2100 সবল, 2100, 2100, 2100, 21, 21, 21, 21, 21, 21, 21 দুধ খাগা 2100, 2100, 21, এই দুটার দাম আছে 2100 টাকা, এই দুটার দাম 2100 টাকা। মাছ মারতে মেরে দেখছেন নি কষ্ট আছে। 2200, 2200, মাছ মেরে দেন কষ্ট আছে। 2200, 2200, 2200, 22, 22, 22, 22, 22, 22, 22, 22, 22, 22 22 22 2200 টাকা এক দরে 2.75 2200 টাকা 2200 টাকা 2200 টাকা চারের বেলা তুল।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন এক ঝাঁকা ঘায়রা মাছ 2200 টাকায় বিক্রি হয়ে গেল। প্রিয় দর্শক, মেঘলাঘাট মাছের আড়ত খুবই জমজমাট রমরমাট হয়ে উঠেছে। প্রিয় দর্শক, এখান থেকে আপনারা মাছ কিনতে চাইলে সকাল 5টা বাজে চলে আসবেন। সকাল 5টা থেকে সকাল 8টা পর্যন্ত এই মাছের ঘাট খুবই জমজমাট রমরমাট থাকে। আর প্রিয় দর্শক, আপনাদেরকে আগেও বলছি, তো আবারও বলতাছি, আপনারা অনেকে আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু ভিডিওতে একটি লাইক করেন না, আপনাদের মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে জানান না, আর চ্যানেলটা তো সাবস্ক্রাইব করেনই না। তো বন্ধুরা, এই কাজটা আর ভুলেও করেন না। আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের ভালোবাসার মাঝে জড়িয়ে রাখুন। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্তই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।